হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি আমার বিয়ান বাড়ি। তো দেখি উপস্থিত মধ্যে বিয়ান কি রান্না করছে আমাদের জন্য। তো এখানে দেখা যাচ্ছে মাংস কেটে মাখানো হয়ে গিয়েছে। কিসের মাংস বিয়ান এটা?
আসলে
হাঁসের মাংস। আর ওখানে আলু ভাজা শুরু হয়ে গেছে।
এই যে পাট শাক।
এখানে পাট শাকের তরকারি রান্না হয়ে গেছে আমার পছন্দ মতন। আর এটা অন্য একটা শাক, ওটা কি শাক? ওটা কাটানোটে শাক।
কাটানো। হ্যাঁ।
আর এই যে দেখে নাও আমার বিয়ান। বিয়ান হাই বলে দাও, হাই বলো। বিয়ানের নাম কি একটু বলে দাও।
মঞ্জু শিকদার।
মঞ্জু শিকদার। তো বিয়ান হাই বলতে জানে না, বয়স্ক তো, তো অনেকেই তো ফোনের বিষয়ে কিছু জানে না, একটু লজ্জা পায়। তো ঠিক আছে, সাথে থাকো, বিয়ান আমাদের রান্না করবে আমাদের জন্য হাঁসের মাংস দেখাবো।
না, আমি ফোন টোন।
তো এটাতে কি ম্যারিনেট করেছো? কি কি দিয়ে ম্যারিনেট করেছো? এটা কি কি দিয়ে মাখিয়েছো?
ওই সর্ষের তেল, আদা, পেঁয়াজ, রসুন,
আচ্ছা, সব মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। মানে আধা ঘন্টা আগে মাখিয়ে রাখলে কি হয়, এটা দেশি তো, তো একটু মানে নরম হয় মাছটা।
জিরে। হ্যাঁ।
ঠিক আছে, তো আমার বিয়ান রান্না করতে থাকুক, তো আমরা দেখে আসি বিয়ানের বাড়িটার চারপাশটা কেমন আছে। ঠিক আছে, তো আমরা বিয়ানের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে বিচুলি একটা গাদা করে রেখে দিয়েছে। তার মানে কি বিয়ানের বাড়িতে আছে। এইদিকে গরু আছে, দেখতেই পাচ্ছ, গরু খাচ্ছে এখানে। তো গোবর আছে এখানে, দেখছে দেখো গরুটা, তোমাদেরকে সবাইকে দেখছে, এদিকে খাচ্ছে। তো আরো আছে এই দিকটায় হচ্ছে অনেক ধরনের শাক আছে। এটায় আছে গরু দিয়ে মুটে বানানো আছে, এটা দেখতে পাচ্ছ মুটে বানানো আছে উপরে। তো আরো একটু পেছন দিকটায় গিয়ে দেখি কি কি আছে, কারণ গ্রামের বাড়ি। এটা হচ্ছে গরুর ঘর, দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে গরুর ঘর। তো আর এটা কি? এটা হচ্ছে গোবর। আর হ্যাঁ, এই সাইডটা এসে খুবই ভালো লাগছে, দেখো গ্রামের পরিবেশ। তো এই দিকটায় আরো একটা আছে, আরো একটা জিনিস আছে। এটা কি? বাহ, এটা দেখে এটা কি মনে হচ্ছে? এটা কি বলো তো তোমরা? তোমরা জানো এটা কি? এটা হচ্ছে দেখো কত ধরনের ছাগল আছে, ছাগল এগুলো খাচ্ছে। তো ছাগল দেখা হয়ে গেছে। এইদিকে আমাদের পেছনটা দেখো, এত সুন্দর পেছনটা, মানে পুরোটাই মাঠ, ধানের জমি। আর এটা হচ্ছে গরুর জন্য আলাদা করে লাগানো, এই ঘাসগুলো গরুকে দেয়া হয়, তারপরে ছাগলও খায়। আর এদিকে মুঠে বানানো হয়ে গেছে, বড় বড় মুঠে বানিয়ে নিয়েছে। তো মুঠেগুলো আমরা দেখতে পাচ্ছি প্রায় আমার সমান সমান মুঠে, দেখতে পাচ্ছ এত বড় বড় মুঠে। আর এদিকে আছে বড় জঙ্গল।
জঙ্গলে আছে অনেক কিছু, পেঁপে গাছ, নারকেল গাছ, আম গাছ, তো সবই দেখতে পাচ্ছ। তো আমার তো খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, কারণ সারা বছরই তো টাউনে থাকি, গ্রামে আসলে এমনিতে একটু ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে বলো? গ্রামের পরিবেশ ভালো লাগে নাকি তোমাদের টাউনের পরিবেশ ভালো লাগে? কমেন্ট আমাকে জানিও, ঠিক আছে? তোমাদের কার কেমন লাগে, কোন পরিবেশটা কেমন ভালো লাগে। তো সাথে থাকো, আমি এখনই আবার চলে আসবো। রান্না কিভাবে করছে আমার বিয়ান, তো আমি সেটা দেখিয়ে দেবো তোমাদের, সাথে থাকো। ওইদিকে মাংস শুরু হয়ে গেছে, আমি বাইরে গেছিলাম, তার ভেতরে মাংস শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো মাংস দেখতেই পাচ্ছ, সব থেকে ভালো দেখো এটা। আর এদিকে আবার মুরগির মাংস আছে। মুরগির মাংস কার জন্য?
তোর বৌমা খায় না রে।
বৌমা, বড় বৌমা, মেজো বৌমা।
হ্যাঁ,
আচ্ছা, মেজো বৌমা হাঁস খায় না, তাই মেজো বৌমার জন্য মুরগির মাংস। আচ্ছা। মশলার ঝাঁঝে কাশি হাঁচি সবই আসবে। সব থেকে ভালো জিনিস হচ্ছে কি জানো তো, কাঠে রান্না করলে সেই জিনিসটা খুবই সুস্বাদু হয়।
ভালো লাগে, ভালো লাগে রে
হ্যাঁ, খুব সুস্বাদু হয় সেটা।
কাঠে রান্না।
কাঠের রান্নার ব্যাপারটাই একটু অন্যরকম।
এই তোমার মাঝে পুত্র কিনে দেয়,
আর আগেরকার দিনের বয়স্করা তো তোমার ইয়েতে রান্না করবেই না, গ্যাসের কাছে যাবেই না, ওদের পছন্দই হবে না।
আমরা
ওনারা বলবেন যে না, আমি কাঠে রান্না করব, তাও ভালো।
তো গ্যাসও দিই, একটা মাংস দিবা, বুঝ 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 করে জাল হবে, জাল হবে, মাংসটা কিন্তু ভালো লাগে না।
হুম। হ্যাঁ, ভালো লাগে না।
না, আর এই মাংসটা আমরা উনুনে রানবো, গপ গপ করে জাল হবে, যেটুক ইচ্ছা সেটুক জাল দেবো, সেটুকুই যাবো, আর ওতে হয় না।
হুম। হুম।
আর এই গ্যাসে রান্না করবা, জল দিতে হবে কম,
হুম। হ্যাঁ। আচ্ছা, গ্যাসে রান্না করলে ঝোলটা কম দিতে হবে, আর কাঠে রান্না করলে একটু বেশি হলেও
জল কম দিতে হবে। হ্যাঁ, টানা জাল দিবা, শুকোয় যাবে।
একদম শুকিয়ে যাবে, তাই তো একবারে?
হ্যাঁ, আর খাতে কত সুন্দর স্বাদ হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। ও।
আমি কোনোদিনও গ্যাসে রান্না খাই না দিই, আমাদের গ্যাস আছে দুটো তিনটে সিলিন্ডার হয়ে, তো ওই বৌমাই চা বানায়, দুধ জ্বালায়, সময় যে সেদ্ধ ভাত করে, আবার যদি কোনো সময় বাজা ভুজি করে কিছু করে তাই খাই, আমি করি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম।
আমার কত কাঠ হয়েছে না, ছাদের কাঠ ভরা।
হ্যাঁ। আচ্ছা, তো মাংসটা এখন একটু রান্না হবে, হতে থাকুক রান্না। তো আমরা এ বাড়িতে কে কে আছে দেখে নিই আমরা, চলো একটু দেখে নিই। তো মাংস আমাদের শেষের দিকে, দেখো, একে বলে কাঠ দিয়ে রান্না করা। কত সুন্দর জাল হচ্ছে দেখো মাংসতে। দারুণ দারুণ গন্ধটাও সেই বেরোচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ রান্না প্রায় শেষ। তো বন্ধুরা তোমরা সবাই বলো যে কাঠের জালে রান্না করতে ভালো লাগে তোমাদের, না গ্যাসে রান্না করতে ভালো লাগে? তবে একটা কথা তো সত্যি যে কাঠের জালে যতটা টেস্টি হয়, কিন্তু গ্যাসে রান্না করলে কিন্তু অতটা টেস্টি হয় না। সবাই বলে কি এটাই সত্যি। তো আমি কথা বলতে পারছি না, আমার জিভে জল চলে আসছে। আমি যতক্ষণ না খাবো ততক্ষণ এরকম হবে আমার। ঠিক আছে, তো রান্না কমপ্লিট। এখন এটা একটু গরম মশলা দিয়ে দিল লাস্ট লাস্ট একটু গরম মশলা দিতে হবে।